অর্জুনের সহিত দ্রৌপদীর স্বস্থানে গমন। মুনিবর বলে শুনো রাজা জন্মেজয়, জিনিয়া সকল সৈন্য ভীম ধনঞ্জয়। সমস্ত দিবস গেল হইল অন্ধকার, ধীরে ধীরে গেলেন ভার্গব কর্মশাল। দোহার পশ্চাতে চলে দ্রুপদ নন্দিনী, মত্তহস্তি পাছে যেন চলিল হস্তিনী। চতুর্দিকে বেষ্টিত যতেক দ্বিজগণ, কেমনে বাহির হইব চিনতে দুইজন। কৃতাঞ্জলি হইয়া বলেন দ্বিজগণে, বিদায় হই যে আজি সবাকার স্থানে। অর্জুনের বাক্য শুনি বলে দ্বিজগণ, এমত অপ্রিয় দ্বিজ বল কি কারণ? তোমা দোহা সঙ্গ না ছাড়িব কদাচন। না জানি কি করিবেক যত ক্ষত্রগণ, নিশাকালে তোমা দোহে নিঃসখা দেখিয়া দোহা মারি দ্রৌপদীরে লইবে কাড়িয়া। দোহারে বেরিয়া সবে থাকি চতুর্ভিতে, যাবৎ না শুনি ক্ষত্র নাহি এ দেশেতে। পার্থ বলে, সে ভয় না করো দ্বিজগণ, আজই যাহ কালি সবে করিব মিলন। অনেক প্রকারে পুনঃ পুনঃ বুঝাইল, তথাপিও দ্বিজগণ সঙ্গ না ছাড়িল। দ্বিজগণ মধ্যে ছিল ধৌম্য তপোধনে, ডাকিয়া নিভৃতে কহে সব দ্বিজগণে। কোথাকারে যাহ সবে এ দোহা সংহতি, চিনিলে কি এ দোহে হয় কোন জাতি? কিবা দৈত্য কিবা দেব রাক্ষস কিন্নর, কাহার তনয় দোহে কোন দেশে ঘর? ইহার সংহতি তবে কোন প্রয়োজন, যথা ইচ্ছা তথাকারে করুক গমন। ধৌম্য বাক্য শুনি সবে ভয় হইল মনে, দোহাকার সংহতি ছাড়িল দ্বিজগণে। দ্বিজগণ মধ্যে বীর ধৃষ্টদ্যুম্ন ছিল, ভগিনীর মমত্ব কদাচনা ছাড়িল। গুপ্ত বেশে পাছে পাছে চলিল সংহতি, মেঘে ঘোর অন্ধকার কৃষ্ণপক্ষ রাতি। হেনকালে যুধিষ্ঠির সঙ্গে দুই ভাই, যাইতে ভার্গব গৃহে মিলেন তথাই। হেথা কুম্ভকার গৃহে ভোজের নন্দিনী, সমস্ত দিবস গেল হইল রজনী। না দেখিয়া পুত্রগণে কান্দেন ব্যাকুলে, ক্ষণে উঠে ক্ষণে বৈশে ভাসে অশ্রু জলে। এতক্ষণ না আইল কি হেতু না জানি, কার সহ দ্বন্দ্ব ভীম করিছে আপনি। অনুক্ষণ দ্বন্দ্ব বিনা ভীম নাহি জানে, আজি বুঝি বিরোধ করিল কার সনে। এই হেতু দ্বিজে কিবা মারে ক্ষত্রগণ, বহু বিলাপিয়া কুন্তি করেন রোদন।
হেনকালে উত্তরিল পঞ্চসহোদর, হৃষ্টচিত্তে মায়েরে ডাকিছে বৃকোদর। অনেক কলহ আজি হইল জননী, সে কারণে হইল মাতা এতেক রজনী। রাত্রিতে মিলিল ভিক্ষা দেখো আসি মাতা। কুন্তি বলে, বাটিয়া লহরে পঞ্চভ্রাতা, তোমা সবাকার বাক্য কর্ণে শুনি সুধা, আনন্দ সাগরে ডুবি গেল মম ক্ষুধা। আয়রে সোনার চাঁদ ওরে বাছা ধন, নিকটে আইসো দেখি সবার বদন। এত বলি শীঘ্র কুন্তি হইয়া বাহির, একে একে চুম্ব দিল সবাকার শির। সবার পশ্চাতে দেখে দ্রুপদ নন্দিনী, পূর্ণ শশধর মুখী গজেন্দ্র গামিনী। তারে দেখি কুন্তি জিজ্ঞাসেন পঞ্চসুতে, কে বা এ সুন্দরী দেখি সবার পশ্চাতে? ভীম বলে, জননী এ দ্রুপদ দুহিতা, এক চক্রা নগরে শুনিলে যার কথা। ইহার কারণে বহু বিরোধ হইল, তোমার প্রসাদে জয় সর্বত্র জন্মিল। এই ভিক্ষা হেতু মাতা হইল রজনী, অন্ন ভিক্ষা করিলে মিলিত অন্ন পানি। কুন্তি বলিলেন, শুনো কহি পঞ্চ ভাই, কহিলাম কি কথা অগ্রেতে জানি নাই। কেননা বল পুত্র কি কর্ম করিলা, কন্যারে আনিয়া কেন ভিক্ষা যে বলিলা? ভিক্ষা জানি বলি বাটি খাও পঞ্চজন, কি মতে আমার বাক্য করিবা লঙ্ঘন? এত বলি দ্রৌপদীরে কুন্তি ধরি হাতে, যুধিষ্ঠির অগ্রে কহে কান্দিতে কান্দিতে, সর্বধর্মাধর্ম তা তো তোমাতে গোচর, শুনিয়াছ আমি কহিলাম যে উত্তর। পুত্র হইয়া আমা বাক্য লঙ্ঘিবা কি মতে, না লঙ্ঘিলে বিপরীত হইবে শুনিতে। যে মতে লঙ্ঘন তা তো নহে মম বাণী, ধর্মচ্যুত নহে যেন দ্রুপদ নন্দিনী। মায়ের বচন শুনি ধর্মেরও নন্দন, ব্যাসের বচন পূর্বে হইল স্মরণ। এক চক্রা নগরে বলিলা ব্যাস মুনি, পূর্বে দ্বিজ কন্যারে কহিলা শূলপাণি। পঞ্চস্বামী হবে তোর না হবে খণ্ডন, সেই কন্যা কৃষ্ণা নামে জন্মিল এখন। এত ভাবি মায়ে বলে আশ্বাস বচন, তোমার বচন মাতা না হবে লঙ্ঘন। অর্জুনের চিত্ত তবে বুঝিবার তরে, অর্জুনেরে কহিলেন ধর্মনৃপবরে।
বড় কর্ম করিলা পাইয়া বহু কষ্ট, লক্ষ বিন্ধি লক্ষ রাজা করিলা শ্রীভ্রষ্ট। বহু কষ্টে প্রাপ্ত হইলে দ্রুপদ নন্দিনী, শুভ কর্মে বিলম্ব না করা ভালো মানি। ডাকাইয়া আনিয়া ধৌম্যাদি দ্বিজগণে, কর আজি বিবাহ রজনী শুভক্ষণে। কৃতাঞ্জলি হইয়া কহেন ধনঞ্জয়, অবিহিত কি হেতু বলহ মহাশয়। লোকে বেদে নিন্দে যেই কর্ম দুরাচার, বিবাহ তোমার অগ্রে হইবে আমার। প্রথমে তোমার হবে ভীম তার পাছে, অনন্তর আমার শাস্ত্রে যেমন আছে। পার্থ বাক্য শুনি ধর্ম হইয়া হৃষ্ট মন, শিরে চুম্ব দিয়া করিলেন আলিঙ্গন। কুম্ভকার শালে যবে করেন প্রবেশ, হেনকালে আইলেন রাম হৃষিকেশ। মহাভারতের কথা অমৃত সমান, কাশীদাস কহে সদা শুনে পুণ্যবান। কুন্তির নিকটে শ্রীকৃষ্ণের আগমন। প্রণাম করিয়া দোহে কুন্তির চরণে, আপনার পরিচয় দেন দুইজনে। শুনি সুরসেন সুতা দোহে করি কোলে, দোহারে করান স্নান নয়নের জলে। কোথা ছিলে তাত মোর অন্ধকের নড়ি, হাপুতির পুত তোরা দরিদ্রের করি। দ্বাদশ বৎসর আজি মুখ নাহি দেখি, অনুক্ষণ কান্দিয়া দুর্বল হইল আখি। কহ তাত সবার কুশল সমাচার, তোমার মায়ের আর আমার ভ্রাতার। দ্বাদশ বৎসর হইল নাহি দেখি শুনি, কে বা মরে কে বা জিয়ে কিছুই না জানি। নাহি জানি তোমার এতে কো নিষ্ঠুরতা, না জানি যে এতে কো নির্দয় তোর পিতা। বনে বনে কত ভ্রমিলাম দেশ দেশ, দ্বাদশ বৎসর কেহ না করে উদ্দেশ। কৃষ্ণ বলিলেন, দেবী ত্যাজ মনস্তাপ, না ভুঞ্জিলে না খণ্ডে পূর্বের পরিতাপ। গৃহদাহে মরিলা শুনিয়া এই কথা, 7 দিন অন্ন জল না ছুলেন পিতা। আমারে পাঠাইলেন বুঝিতে কারণ, বিদুরের স্থানে শুনিলাম বিবরণ। দ্বাদশ বৎসর কষ্ট অরণ্যে পাইলে, তোমা শরী তাত ভাসিলেন অশ্রু জলে। শত্রু ভয়ে আমার উদ্দেশ না পাইলা, মম আত্মা সর্বক্ষণ তোমা প্রতি ছিলা। শোক না করিহ দেবী দুঃখ হইল শেষ, কালী কিংবা পরশ্ব চলহ নিজ দেশ। কুন্তিরে প্রণাম করি যান ধর্ম পাশ, কৃতাঞ্জলি প্রণমিয়া সকরুণ ভাস। শীঘ্র উঠি ধর্মসূত করি আলিঙ্গন, দোহাকার অশ্রু জলে ভাসেন দুজন। স্নেহভাবে দোহারে না ছাড়ে দুইজন, বহুক্ষণ দোহা মুখে না সরে বচন। তবে পাঁচ ভাই রামকৃষ্ণে সম্বোধিয়া, যতেক পূর্বের কষ্ট কহে বসিয়া। কহেন সকল কথা ধর্মের নন্দন, যতুগৃহ যে প্রকারে হইল দাহন। বিদুরের মন্ত্রণাতে যে মত উদ্ধার, রাক্ষসের মুখে রক্ষা হইল যে প্রকার। বনে বনে দেশে দেশে তপস্বীর বেশ, দ্বাদশ বৎসর যত পাইলেন ক্লেশ। একে একে কহেন সকল সমাচার, শুনি আশ্বাসিয়া বলে দেবকী কুমার। দুষ্ট ধৃতরাষ্ট্র নষ্ট তার পুত্রগণ, সমুচিত ফল তারা পাইবে এক্ষণ। যদি প্রীতে বাটিয়া না দেয় রাজ্য ভার, সকলে মিলিয়া তারে করিব সংহার। যুধিষ্ঠির বলিলেন তবে দামোদরে, কি মতে জানিলা আমি কুম্ভকার ঘরে? শ্রীকৃষ্ণ বলেন যে করিল তব ভাই, মনুষ্য করিবে হেন ক্ষিতি মাঝে নাই। যুধিষ্ঠির বলিলেন আজি সুপ্রভাত, তেই আজি নয়নে দেখিনু জগন্নাথ। একমাত্র বড় ভয় হতেছে অন্তরে, সবে জ্ঞাত হইল আমি কুম্ভকার ঘরে। বিশেষ তোমার হইয়াছে আগমন, এসব বার্তা পাছে শুনে দুর্যোধন। গোবিন্দ বলেন, রাজা ভয় করো কারে, ভীত দুর্যোধন তোমা কি করিতে পারে? তিন লোক সহায় করিয়া যদি আসে, মুহূর্তেকে নিবারিব চক্ষুর নিমেষে। সপ্ত বংশ সহ আমি যাজ্ঞসেন সখা, এবারে করিবে জয় ভীমার্জুন একা। যুধিষ্ঠির বলেন, যে তাহারে না গণি, জ্যেষ্ঠ তাত ধৃতরাষ্ট্র তারে ভয় মানি। আজিকার রজনী বঞ্চিব এই দেশে, যেই চিত্তে লয় কালী করিব দিবসে। এত বলি মেলানি করিল দুইজন, বিদায় হইয়া যান রাম নারায়ণ। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান। দ্রুপদ রাজার খেদ ও ধৃষ্টদ্যুম্নের প্রবোধ। হেথা যাজ্ঞসেন রাজা যাজ্ঞসেনী শোকে, ভূমে গড়াগড়ি দিয়া কান্দে অধোমুখে। রাজারে বেরিয়া কান্দে যত মন্ত্রীগণ, পুত্রগণ কান্দে আর অন্তঃপুরজন। হেন কালে ধৃষ্টদ্যুম্ন উত্তরিল তথা, রাজা বলে এ কি দেখি কৃষ্ণা মম কোথা? হরি হরি বিধি মম কইলা হেন গতি, অবহেলে হারাইনু কৃষ্ণা গুণবতী। কহ পুত্র কৃষ্ণার কুশল সমাচার, কোথা গেল লক্ষ্য বেদ্ধা ব্রাহ্মণ কুমার? সর্বনাশ করিলেন ব্যাস মুনিবর, তার বলে কৃষ্ণার হইল স্বয়ংবর।
ধনুর্বাণ দিল লক্ষ্য করিয়া নির্মাণ, বলিলেন পার্থ বিনা না পারিবে আন। মম কর্মদোষে মুনি বাক্য মিথ্যা হইল, কালে বিপরীত ফল আমাতে ফলিল। কহ বাপু কৃষ্ণা রাখি আইলা কোথায়? কৃষ্ণা ছাড়ি কোন মুখে আইলা হেথায়? হা কৃষ্ণা হা কৃষ্ণা মম প্রাণের তনয়া। এত বলি পরে রাজা মূর্ছাগত হইয়া। ধৃষ্টদ্যুম্ন বলে, আর না কান্দ রাজন, সকল মঙ্গল রাজা ত্যাজ দুঃখ মন। ব্যাসের বচন রাজা কভু মিথ্যা নয়, তোমার মানস পূর্ণ হইল নিশ্চয়। শুনি কহ কহ বলি উঠিল রাজন, কি মতে হইল সত্য ব্যাসের বচন? শতপুর করিয়া বেরিল রাজগণ, সবাকে জিনিল সেই একক ব্রাহ্মণ। সহায় হইল তার এক দ্বিজ আর, সুরাসুর মনুষ্যে সদৃশ নাহি তার। হাতে বৃক্ষ এলো যেন বজ্র হস্তে ইন্দ্র, ভঙ্গ দিয়া পলাইয়া গেল নৃপবৃন্দ। এই মত যুদ্ধে তাত হইল রজনী, দুইজন সঙ্গে চলি গেল যাজ্ঞসেনী। এ দোহার সহ তাত আর তিনজন, পথেতে যাইতে হইল সবার মিলন। ভার্গবের কর্মশাল আশ্রয়ে আছিল, পাঁচজন মিলিয়া তথায় চলি গেল। স্ত্রী এক আছিল তথা পরমা সুন্দরী, তার রূপে বিনা দ্বীপে ঘর আলো করি। জননী হইবে তার বুঝি অভিপ্রায়, তিন ভাই কৃষ্ণা সহ রাখিয়া তথায়। তত রাত্রে গেল দোহে ভিক্ষার কারণ, ভিক্ষা করি আনি দিল করিতে রন্ধন। রন্ধন করিল কৃষ্ণা চক্ষুর নিমিষে, মাতা তারে সাদরে বলিল প্রিয় ভাষে। আশে পাশে ডাকিয়া আইসো পুত্রগণ, উপবাসী অতিথি থাকো কোনজন। অতিথিরে দিয়া যাহা অবশেষ থাকে, দুই ভাগ করি কৃষ্ণা বাটই তাহাকে। এক ভাগ দেহ হের ইহার গোচর, আর এক ভাগ কৃষ্ণা পাঁচ ভাগ কর। চারি ভাগ দেহ এই চারি বিদ্যমানে, এক ভাগ দ্রৌপদী করহ দুই স্থানে। তুমি অর্ধ লহ মোরে অর্ধ দেহ আনি। ক্রোধে বলে এক দ্বিজ চাহিয়া জননী। এত রাত্রে অতিথিরে পাইব কোথায়? ভুঞ্জিয়া থাকিবে কিংবা থাকিবে নিদ্রায়।
আজিকার ভিক্ষা মাতা অতিরেক নহে, বিশেষ যুদ্ধের শ্রমে পেটে অগ্নি দহে। আজিকার দিনে মাতা অতিথি রহুক, ভয়েতে জননী বলে হোক হোক। পুনঃ বলে, অতিথির ভাগ দেহ মোরে, কালি প্রাতে যত ইচ্ছা দিও অতিথিরে। দেহ দেহ বলি পুনঃ ডাকিল জননী, সেই রূপে বাটিয়া দিলেন যাজ্ঞসেনী। গ্রাস দুই তিনে তাহা সকলে খাইল, মণ্ড আনো মণ্ড আনো বলি ডাক দিল। না পাইয়া মণ্ড ক্রোধে কটাক্ষেতে চায়, মনে মনে দ্রৌপদীরে মারিলেক প্রায়। এই হেতু মাতা তোরে জন্মে মম ক্রোধ, তুমি কহ ভীমে নারী করিতে প্রবোধ। মাতা বলে, তা তো আজি মম দোষ খণ্ড, নূতন রন্ধনী আজি না রাখিল মণ্ড। মায়ের বচনে বহু মতে শান্ত হইল, ভোজন করিয়া গিয়া আচমন কইল। ভোজন করিয়া চাহে শয়ন করিতে, সবার কনিষ্ঠে বলে শয্যাপাতি দিতে। সবার উপরে শয্যা করিল মাতার, পাঁচ ভ্রাতার শয্যা হইল পদ নিচে তার। সবার চরণ তলে কৃষ্ণা শয্যা পাতি, হৃষ্ট হইয়া শুইল দ্রৌপদী গুণবতী। মহাভারতের কথা সুধার সাগর, কাশীরাম কহে সদা শুনে সাধু নর।